নিয়ন্ত্রণ হারিয়ে 50 ফুট খাদে পড়লো লড়ি। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন আঠারোমুড়া পাহাড়ের 47 মাইল এলাকায়। এই ঘটনায় গাড়িতে থাকা চালক সহ একজন মহিলা গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে দমকল কর্মীরা ছুটে ঘটনাস্থলে যান এবং আহতদের মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়।
8টা আগে আমরা এখানে কল আইছিল, এই 47 মাইলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে গিয়া পাইলাম একটা পেশেন্ট পড়ে রয়েছে। আর গাড়ির নাম্বারটা হয়েছে TR 01 AF 1867, তারপরে 04 W 1109। আর ড্রাইভার নাম রতন দেবনাথ। মেয়েটার নাম হয়েছে রম্পা দেবনাথ, 25 বছর।
তাদের অবস্থা কিরকম?
অবস্থা ড্রাইভারেরটা ইয়া ভালো, আর মেয়েটা একটু কন্ডিশনটা খুবই খারাপ।
কোন জায়গায় হয়েছে?
47 মাইল।
কিভাবে হয়েছে?
এবার আমরা তো গিয়া দেখছি গাড়ি লুঙ্গার মধ্যে পড়ে গেছে।
কত ফুট খাদে?
প্রায় আনুমানিক 50 ফুট এমন হইব।
এটা কি করবেন, কিভাবে পড়ছে গাড়িটা?
গাড়ি বোধহয় আমার আইডিয়া বোধহয় সাইড দিতে গিয়া বোধহয় এটা পড়ে গেছে, আমার আইডিয়া।